নমস্কার বন্ধুরা, Shopno Pori একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ shubha jarmastami। হঠাৎ করে ছেলে বলছে যে মা আমাদের বাড়িও জন্মাষ্টমী করব। সব বন্ধুদের বাড়িতে হবে, গোপাল আসবে, ওরা সুন্দর করে সাজাবে, কেন আমাদের বাড়িতে হবে না? তাই হঠাৎ করে ছেলের মানে আমরা তো ঠিকভাবে সেইভাবে তৈরি ছিলাম না, কিন্তু ছেলের কথাকে গুরুত্ব দিয়ে আমরা ছোট্ট মোট্ট একটা আয়োজন করেছি। ঘরে গোপাল ছিল, আমার শাশুড়ি মা নিজে হাতে গোপালের সুন্দর মোটুক মালা সব বানিয়ে দিয়েছে। আর এই দেখো গোপালকে বসানোর জন্য আসনটাও আমরা সবাই মিলে বানিয়ে দিয়েছি। ঘরে যা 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 সরঞ্জাম ছিল সেসব দিয়েই, আর ময়ূর পাঙ্খাও ঘরে ছিল, সেইভাবেই আমরা গোপালের জন্য আসনটা বানিয়ে নিয়েছি। আর কি করে গোপালের পুজো করতে হয় সেই সম্বন্ধে আমার কোনো আইডিয়া ছিল না। আর আমরা হঠাৎ করে কোনো প্রোগ্রাম তো আগের থেকে ছিল না যে কিভাবে জন্মাষ্টমী করব, তাই ঘরে যা যা ছিল সেইভাবেই আমরা সুন্দর করে সাজিয়ে নিয়েছি গোপালে। আমরা আমাদের মতো ঘরে গোপালকে এনেছি। দেখো সুন্দর করে বসিয়ে নিয়েছি গোপালে, চারপাশে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর মন্দিরটাও কেও তুলে লাইট দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি গোপালের জন্মদিন বলে। সেইভাবে আমরা কোনো আয়োজন করতে পারিনি, এটা ঠিক, কিন্তু আমরা তো টুকটাক চেষ্টা করেছি যে আমাদের ঘরেও গোপাল এসে। দেখো এই মালা মুটুক হতে সব আমার শাশুড়ি মা নিজের হাতে বানিয়েছে। আর এই আরতি করে আমরা আমাদের গোপালকে ঘরে বসিয়েছি। তো আর আসনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমরা ঘরে কি সুন্দর গোপালে বসার জন্য আসন বানিয়ে নিয়েছি। আর তো দুই ছেলে তো ভীষণ আছে, ওরা সব করবে, সাথে সাথে ওরাও ছিল, হেল্প করেছে, কিভাবে কি করতে হয় দেখেছে। আর আমার পাশে বসে দুজনেই দেখছে যে কিভাবে কি করে আমরা গোপালকে পুজো দিয়েছি। তো ছোট্ট করে আমাদের বাড়িতে আমরা গোপালের জন্মদিন পালন করলাম। তাই তোমাদের সাথে শেয়ার করলাম যে আমাদের ঘরে গোপালকে আমরা কি করে নিজেদের মতো সাজিয়েছি। ঘরে সবকিছু নিজেরাই বানিয়ে নিয়েছি। গোপালের ফটোটা মানে মূর্তিটা ছিল আগেই, কিন্তু সব জিনিসপত্র আমরা নিজের মালা হতে, গোপালের জুয়েলারি হতে, মোটুক হতে সব ঘরে হাতে বানানো। সেইভাবেই আমরা গোপালকে আমাদের ঘরে বসিয়ে দিয়েছি। দেখো খুব সুন্দর লাগছে এইভাবেই। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবে।